কেন কিচ্ছু খেতে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা যেটা যেটুকু পারবে, যেটা ইচ্ছা করছে সেটা খাবে। ওইদিকে পনির আছে দেখো, চাটনি আছে, mutton. Hello, welcome back to my channel starmom.com। সেদিনকে তো দেখলে সবাই খাওয়া দাওয়া করলো, আরুষিও খেতে বসেছিল, বাট আরুষি খাওয়া দাওয়ার পর কিন্তু এখানে শেষ নয়। আরুষির খাওয়া দাওয়ার পরও একটা ভিডিও শ্যুট করা বাকি ছিল। অ্যাকচুয়ালি যেই শ্যুটটা করবে সেটা সকালবেলাতে করার কথা ছিল ঘুম থেকে ওঠার পর, বাট যেহেতু তারা আসেনি তো দুপুরবেলায় শোয়ার সময়তেই বলা হলো যে তখন একটা ভিডিও শ্যুট করে নেওয়া হবে। তো আরুষিকে রেডি করে এখানে আমি পুরো শুয়ে দিয়েছি। আরুষির বাবা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ঠিক করছিল। তো এখানে আমি একটা জিনিস খুব অবাক হয়ে গেছি, তোমাদেরকে না বললেই নয়, যে আরুষিকে যতবার টেক দিতে বলা হচ্ছে না, যে কোনো সাইড থেকে, মানে একটা সাইড আরেকটা সাইড থেকে, মানে বিভিন্ন সাইড থেকে টেক দিতে বলা হচ্ছিলো, শুধু একবার দুবার না, 4-5 বার বলা হয়েছিল। আরুষি কিন্তু ঠিক সেই সেই সময় এবং ঠিক ঠিক সময় ঠিকভাবে সুন্দরভাবে টেক দিচ্ছিল। আমি তো জাস্ট অবাক, কারণ ওর এর আগে কোনোদিনও এরকম ফটোশ্যুট হয়নি, ফার্স্ট টাইম করছে। ও কী করে সেটা করছে আমিও বুঝতে পারছিলাম না। তো বেশ ভালো লাগছিল দেখতে, তো তোমরাও দেখতে থাকো কিভাবে শ্যুট করছিল আরুষি।
ওঠো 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 ওঠো। হ্যাঁ একদম। এবার সামনে ফ্রন্টে নিয়ে নেবে।
হ্যাঁ, Ready, 1 2 3 action.
আরেকবার করো, আরেকবার, ঠিক আছে, খুব ভালো। ready,
এসো, ওঠো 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 ওঠো।
ওঠো ওঠো ওঠো। হ্যাঁ চোখটা ডলো। পিছনে পিছনে পিছনে। হ্যাঁ স্মাইল দাও একটুখানি। হুম।
নাইস।
তবে চোখ ডলাচ্ছ, চল চল। হ্যাঁ হ্যাঁ, এবার চলো গিটার নিয়ে আসো তো মা, আসো আসো মা।
গিটারটা নিয়েই সব। হ্যাঁ যাও, আমি চাদরটা তুলি।
সারাদিন এত ধকল করার পর, এতগুলো ভিডিও শ্যুট ফটোশ্যুট করে নেওয়ার পরও আরুষির এনার্জি ফুল ছিল, বাট আমারই এনার্জি ছিল না। এখানে সবাই বেরিয়ে গেছিলো, তো আমি ঘরে সব লাইটসগুলো অফ করে আরুষিকে নিয়ে শুতে যাব, বাট আমার তো রেস্ট নেওয়ার কোনো উপায় নেই, কারণ কিচেনে প্রচুর কাজ বাকি ছিল। যতক্ষণ না আরুষি ঘুমোচ্ছিলো কিছুই করতে পারছিলাম না। আর ও গিটার নিয়ে বসেছিল, তোমাদেরকে বললো যে একটু গান শোনাবো, তো দেখো গান শোনাচ্ছে। কি গান করছো তুমি? আচ্ছা,
কম লিখেছে হ্যাপি
অনেকদিন ধরে বলছিল আমি গিটার নেবো গিটার নেবো, তার জন্য গিটার কিনে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের মতন ভিডিও শ্যুট, তারপরে খাওয়া দাওয়া, মজা, বার্থডে সব হলো। সন্ধেবেলাতে আবার আজকে একটু আরুষির বার্থডে কেক কাটা হবে। তো চলো আমরা এখন সবাই মিলে এখন রেস্ট নেব। আমার ওইদিকে কিচেনে প্রচুর কাজ বাকি আছে, তোমরা কিন্তু দেখতে থেকো, কারণ আরুষির সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ ওর কাছে আমি একটা মেমোরিজ করে রাখছি। হ্যাঁ, ভিডিও তো করে রাখছি আমরা, কিন্তু তাছাড়াও তোমাদের কাছে আমি ভিডিওগুলো রাখছি। তো দেখতে থেকো আর আশীর্বাদ করো আরুশির আজকে বার্থডের জন্য। তো ভালো থেকো, আজকের মতন টাটা।